না না, আজকে কোনো রান্নার ভিডিও না, আজ হাজির হলাম অন্য কিছু নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল PramiTara-তে। মটরশুঁটি শীতকালেই পাওয়া যায়, আর বছরের বাকি সময় খুব একটা পাওয়া যায় না। যদিও বা পাওয়া যায়, অনেক বেশি দাম দিয়েই কিনতে হয়। শীতের শেষ সময়ে বা শীতকালে মটরশুঁটি অনেক বেশি সস্তা হয়। এইবার থেকে শীতকালেই যখন মটরশুঁটি বাজারে সস্তা হবে, তখন অনেকটা পরিমাণে বাজার থেকে কিনে আনো, আর সেই মটরশুঁটিকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখো, আর পছন্দ মতো যে কোনো রান্নায় ব্যবহার করো। তাহলে চলো দেরি না করে প্রসেসটা দেখে নিই। এখানে আমি এক কেজি মটরশুঁটি নিয়ে নিয়েছি। এই সমস্ত মটরশুঁটির খোসা ছাড়িয়ে দানা আলাদা করে নেব। দোকান থেকে যখন মটরশুঁটিগুলো কিনবেন, দেখে নেবেন যাতে মটরশুঁটিগুলো পুষ্ট আছে কিনা। এই রকম পুষ্ট সলিড দানাগুলো সংরক্ষণ করার ক্ষেত্রে বেশি দিন ভালো থাকে। মটরশুঁটির খোসা ছাড়ানো হয়ে গেলে এগুলো ধুয়ে নিতে পারেন, তবে না ধুলেও কোনো অসুবিধে নেই। তারপর গ্যাসের আঁচেই কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। ওই জলের মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ চিনি আর এক চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ লবণ। চিনিটা একটু বেশি দিতে হবে। চিনিটা একটু বেশি দিলে মটরশুঁটির রঙটা কিন্তু একদম একই থাকবে। এবার জলটা যখন ঠিক ফুটে ওঠার আগের অবস্থায় আসবে, তখন আমি সমস্ত মটরশুঁটিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু লক্ষ্য করলেই দেখবেন কিছু মটরশুঁটি ভেসে রয়েছে আর বেশিরভাগটাই কড়াইয়ের নিচে রয়েছে। মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো এটাকে রেখে দিতে হবে। দু মিনিট পর ফিরে এসে দেখব সমস্ত মটরশুঁটিগুলোই ওপরের দিকে ভেসে উঠেছে। ঠিক দু মিনিটই রাখতে হবে, তার বেশি রাখার কোনো দরকার নেই। এর থেকে বেশি সময় রাখা যাবে না, তাতে করে মটরশুঁটির কালারটা নষ্ট হয়ে যেতে পারে। এবার গ্যাস বন্ধ করে মটরশুঁটিগুলো তুলে নেব। এইভাবেই সমস্ত মটরশুঁটি একটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে বেশ কিছুটা বরফ আর ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে। এতে করে মটরশুঁটির এই সবুজ ভাবটা সুন্দরভাবে বজায় থাকে। এইভাবেই গরম মটরশুঁটিগুলো তুলে নিয়েই সঙ্গে সঙ্গে বরফ আর ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন আমরা বরফটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখব বরফটা পুরোপুরি গলে গেছে আর মটরশুঁটিগুলো বেশ সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সবুজ রংটাও একদম ঠিকঠাকভাবেই রয়েছে। এবার আবারও একটা ছান্তার সাহায্যে ওই ঠান্ডা মটরশুঁটিগুলো একটা ছাঁকনিতে তুলে নেব। ছাঁকনিতে নেওয়ার কারণে মটরশুঁটিগুলো থেকে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। তারপর সমস্ত মটরশুঁটিগুলো ছাঁকনিতে দিয়ে ওইভাবেই দশ মিনিটের জন্য রেখে দেব। এতে করে মটরশুঁটির গায়ে লেগে থাকা এক্সট্রা জলগুলো অনেকটাই ঝরে যাবে। তারপর একটা সুতির কাপড়ের মধ্যে সমস্ত মটরশুঁটিগুলো দিয়ে দেব। তারপর সমস্ত মটরশুঁটিগুলো হাত দিয়েই চারিদিকে চাড়িয়ে দেব। মটরশুঁটির গায়ে কিন্তু কোনো রকম জল রাখা যাবে না। তার জন্য একটা সুতির কাপড় নিয়েছি, যেটা দিয়ে খুব হালকা হাতে মটরশুঁটির গাগুলো মুছে নেব বা ঘষে নেব।
এর ফলে মটরশুঁটির গা থেকে অনেকটা জলই শুকিয়ে যাবে। এইভাবেই এই রকম অবস্থাতেই আমি চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেব, তাতে করে জলটা কিন্তু একদমই থাকবে না। তারপর সমস্ত মটরশুঁটিগুলোই একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। খুব ভালো করে লক্ষ্য করে দেখো, মটরশুঁটির গায়ে একটুও জল লেগে নেই আর হাতের মধ্যেও একটুও জল লাগছে না। এইভাবেই একটু লক্ষ্য রাখবেন যাতে মটরশুঁটির গায়ে একটুও জল না লেগে থাকে, কারণ এটাকে সারা বছরের জন্যই সংরক্ষণ করতে হবে। যদি জল লেগে থাকে তাতে করে মটরশুঁটিগুলো বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। এখানে আমি একটা কাঁচের শিশি নিয়ে নিয়েছি, কিংবা জিপলক ব্যাগও ব্যবহার করতে পারেন, আবার প্লাস্টিকের কৌটাও ব্যবহার করতে পারেন। তবে সবথেকে ভালো হয় কাঁচের কোনো পাত্র নিলে। জিপলক ব্যাগ বা প্লাস্টিকের কৌটো যেটাই ব্যবহার করুন না কেন সেটাকে আপনাকে ডিপ ফ্রিজে রেখেই ব্যবহার করতে হবে। আর কোনো কাঁচের পাত্র নিলে সেটাকে আপনি এমনি ফ্রিজে রেখেই সারা বছর ব্যবহার করতে পারবেন। এখানে কাঁচের বোতলটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যেই সমস্ত মটরশুঁটিগুলো ভরে দিলাম। আমার মতো এই প্রসেসে করলে আপনার মটরশুঁটি এক বছরেরও বেশি ভালো থাকবে আর কালারও আগের মতোই একই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।